আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তো সবাই বেবি খুব পছন্দ করি, কিন্তু সেই বেবি যদি হয়ে থাকে বস বেবি, আর এই বস বেবিকে এসেছে টিমের মা বাবাকে ছিনিয়ে নিতে, নাকি তার উদ্দেশ্য আরো ভয়ঙ্কর? চলুন দেখে নেওয়া যাক the boss baby. Explanation তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। গল্পের শুরুতেই দেখা যায় টিম নামক একটি ছেলে তার মা বাবার সাথে খুব আনন্দে থাকে। টিমের মা বাবা এত ভালো যে টিম মনে করে সে এই পৃথিবীর মাঝে সবচেয়ে লাকি কিড। টিমের মা বাবা পাপিকোতে জব করে, যা বিশ্বের সবচেয়ে বড় পেট কোম্পানি। টিমের মা বাবা প্রতিদিন টিমকে ঘুম পাড়াতো গান গেয়ে গল্প শুনিয়ে, যা টিমের সবচেয়ে পছন্দ। টিমের মা প্রেগনেন্ট ছিল, তাই টিম ঘুমানোর সময় টিমের বাবা টিমকে বলে, যদি তোমার একটি ভাই থাকতো কেমন হতো? কিন্তু টিম বলে সে একাই ভালো আছে, যদিও এটা তার মনে কিছু আশঙ্কার সৃষ্টি করে। তারপরে দেখানো হয় বেবি কর্প কোম্পানিকে, যেখান থেকে সকল নর্মাল বেবিকে পৃথিবীতে পাঠানো হয়। আর কিছু বিশেষ বেবি থাকে যারা জন্ম থেকেই ইন্টেলিজেন্ট হয়, তাদেরকে সেই কোম্পানিতে কাজে রাখা হয় আর তাদের দিয়ে বিভিন্ন মিশন সম্পন্ন করানো হয়। সে যাই হোক, আজকে টিমের সদ্য জন্ম হওয়া ছোট ভাই আসার কথা। টিম যখন তার রুমের জানালা দিয়ে দেখে সে অবাক হয়ে যায়, কারণ তার ভাই ছিল স্যুট পরা, এমনকি তার কাছে একটি ব্রিফকেসও ছিল, এমনকি সে হাঁটতেও পারে। টিম তাড়াতাড়ি নিচে চলে যায় আর যে দেখে সেই বেবি তার মা বাবার কোলে। টিমের বেবি ভাইকে দেখে অনেক অদ্ভুত লাগে, কারণ সেই বেবি তো ছিল বস বেবি, আর এই বেবি ইচ্ছাকৃতভাবে টিমের মা বাবাকে টিমের থেকে দূরে সরিয়ে রাখতো। সেই বেবি কোনো কিছুতেই খুশি থাকতে চাইতো না, শুধু কান্না করতো, যেন টিমের মা বাবাকে অনেক বেশি কেয়ার করতো, যা টিমের একদম ভালো লাগতো না। টিমের মা বাবা বস বেবির জন্য এতটাই ব্যস্ত হয়ে যায় যে তারা টিমকে আর ঘুম পাড়াতে এমনকি দেখতেও আসে না, যার ফলে টিমের অনেক মন খারাপ হয়। একদিন টিমের মা বাবা যখন ঘুমাচ্ছিল তখন ফোন আসে। টিম দেখে যে ফোন বেবির রুমে বাজছে। টিম বস বেবির রুমের দিকে যেতে থাকে আর যে দেখে বস বেবি কথা বলছে কারোর সাথে। টিম প্রথমে ভয় পেলেও সে বস বেবির সামনে চলে যায়। বস বেবি অ্যাক্টিং করতে থাকলেও টিম বলে বেবি যেন আর অ্যাক্টিং না করে। তখন বস বেবি ভয় না পেয়ে বরং টিমকে টাকা দিয়ে বলে সে দুধ খেতে খেতে ক্লান্ত, তার জন্য যেন ভালো খাবার নিয়ে আসে। এই বস বেবির এত টাকা ছিল যে সে যখন তখন টাকা দিয়ে দিত। আর সে একটি ফর্মুলা খেয়ে নেয়, যা সম্পর্কে আমরা পরে জানবো। টিম বলে তুমি কে? বেবি বলে সে হচ্ছে বেবি বস। বলে সে সব বলে দিবে মা বাবাকে। বেবি বস বলে মা বাবা কখনোই টিমের কথা শুনবে না বেবিকে বাদ দিয়ে। বেবি বস একটি খেলনার মাধ্যমে টিমকে বলে মা বাবার যত ভালোবাসা ছিল এখন বেবির হয়ে গেছে, টিমের জন্য কোনো ভালোবাসাই নেই।
টিমের এই কথা শুনে অনেক খারাপ লাগে। সকাল হলে তার ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। হঠাৎ তার মনে হয় সে প্রুফ কালেক্ট করবে আর তার মা বাবাকে দেখাবে। তখন সে তৈরি হয়। যেতে যেতে টিম সিঁড়ি দিয়ে পড়ে যায়। তখনই সে দেখে অনেকগুলো বাচ্চা টিমকে হামলা করতে এসেছে। টিম তো ভয় পেয়ে যায়। তখনই বাচ্চাদের মা বাবা চলে আসে আর বলে সব বাচ্চারা একসাথে খেলতে এসেছে। আসলে বেবি বসই ওই বাচ্চাদের ডেকেছে মিটিং করতে। মা বাবা চলে গেলে বেবি বস মিটিং করতে শুরু করে আর তখন শোনা যায় বেবি বস পৃথিবীতে এসেছে একটি মিশন কমপ্লিট করতে করতে, আর সেটা হলো বেবিদের ভালোবাসা ফিরিয়ে আনা। বর্তমানে মানুষ তাদের পেটকে এতটাই ভালোবাসছে যে তারা বেবিদের কেয়ার করা কমিয়ে দিচ্ছে, আর তাতে বেবি কর্প কোম্পানির ক্ষতি হচ্ছে। তাই বেবি বস বেবিদের স্থান ভালোবাসা ফিরিয়ে দিতে এই পৃথিবীতে এসেছে তার টিম নিয়ে। তারা শুনেছে পাপি কোম্পানির মালিক এমন একটি পাপি নিয়ে এসেছে যা পাপির প্রতি ভালোবাসা অনেক বৃদ্ধি করবে, আর এই কাজে বাধা দিতেই বেবি বস এসেছে। আর এই সকল কথা টিম রেকর্ড করে, যা বেবি বস বুঝে ফেলে। তাই সে টিমকে আটকে ফেলে আর রেকর্ডটি নেওয়ার চেষ্টা করে। কিন্তু টিমও কম ছিল না, সেও লড়াই করছিল বেবিদের সাথে। এক পর্যায়ে টিম ভেবেছিল সে জিতে গেছে, কিন্তু টিম যখন উপরে যায় সে দেখে সেখানে টিমের সবচেয়ে প্রিয় খেলনা বেবি বসের হাতে। বেবি বস সেই খেলনাটা নষ্ট করে ফেলবে যদি টিম রেকর্ডটি না দেয়। এক পর্যায়ে খেলনাটি টানাটানির মাঝে ছিঁড়ে যায় আর টিম এত রেগে যায় যে বেবি বসকে জানালা দিয়ে ফেলে দিতে চায়। তখনই টিমের মা বাবা চলে আসে আর টিম ভুল করে রেকর্ডটি ফেলে দেয়। তবুও টিমের মা বাবা ভাবে টিম বেবিকে পছন্দ করে না বলে এমন একটি কাজ করতে চলেছিল। তাই টিমের মা বাবা রেগে যেয়ে টিমকে বলে আজ থেকে সে তার ঘরেই বদ্ধ থাকবে, টিম যেন বের না হয়। তারপর থেকে টিমের কাছে নিজের ঘরকে জেলখানা মনে হতে লাগলো। টিমের কান্না চলে আসতে লাগলো। হঠাৎ বেবি বস আসে তার রুমে। টিম রেগে যায়, কাঁদতে থাকে, বেবি বসকে চলে যেতে বলে। বেবি বস টিমকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু টিম কান্না করতেই থাকে আর কথা বলতে চায় না। তখন বেবি বস টিমকে পেসিফায়ার দেয়। টিম তো একদমই সেটা চুষতে চায় না, কিন্তু বেবি বস বলে টিম কি জানতে চায় না বেবি কোথায় থেকে আসে? তারপর সে বাধ্য হয়ে চুষতে থাকে। সত্যি এটা দেখতে খুব মজার ছিল। তারপর টিম দেখে সে বেবিস ওয়ার্ল্ডে চলে এসেছে, যেখানে বেবিরা বড়দের মতো পোশাক পরে কাজ করছে, অর্থাৎ সে বেবি কর্পে চলে এসেছে। টিম আর বেবি বস দেখে বিগ বস বেবি অনেক রেগে আছে, কারণ পৃথিবীর মানুষ পাপিদের বেশি ভালোবাসছে আর বেবিদের ভালোবাসা কমছে। এর মাঝে টিমের বাবা এসে দেখে টিম আর বেবি বস পেসিফায়ার চুষছে। এটা দেখে সে তো অবাক হয়ে চলে যায়। টিম আর বেবি বসের শরীর দুনিয়াতে থাকলেও আত্মা চলে এসেছিল বেবি কর্পে। বেবি বস বলে সে মিশন কমপ্লিট করতে পারলে প্রমোশন পেয়ে যাবে আর সাথে অনেক সুন্দর একটি অফিস রুম পাবে, এটাই তার ড্রিম। এটা শুনে টিম খুশি হয়ে যায়, কারণ বেবি বস ওর বাসায় থাকবে না, টিম ওর মা বাবাকে ফিরে পাবে। হঠাৎ টিম আর বেবি বস দেখতে পায় বিগ বেবি বস অনেক রেগে আছে, আর সেটা বেবি বসের উপরেই, কারণ বেবি বস এখনো কোনো ইনফরমেশন বিগ বস বেবিকে দিতে পারেনি। তারপর বস বেবি ভয় পেয়ে বাসায় চলে আসে আর টিম বলে কি হচ্ছে এইসব। বস বেবি বলে যদি সে নতুন পাপির ইনফরমেশন বিগ বস বেবিকে না জানাতে পারে তাহলে বস বেবি প্রমোশন তো পাবেই না, চাকরিও চলে যাবে আর সে নর্মাল বেবি হয়ে যাবে। তখন টিম ভয় পেয়ে যায় আর বলে তাহলে সেও বস বেবির সাথে কাজ করবে। তারা হ্যান্ডশেক করে। তারপর তারা খোঁজ করা শুরু করে। তখন টিমের চোখে পড়ে পাপিকো কোম্পানিতে একটি অনুষ্ঠান হবে যেখানে প্যারেন্টস বেবিদের নিয়ে কোম্পানিতে যেতে পারবে। আর এটা তখনই হবে যখন তাদের মা বাবা বুঝতে পারবে টিম আর বেবি বস একে অপরকে ভালোবাসে, একসাথে থাকে, তাহলেই টিমের শাস্তি মাফ হয়ে যাবে। তারপর থেকে টিম আর বেবি বস একসাথে থাকতে শুরু করে আর মা বাবার সামনে টিম বেবিকে খাবার খাইয়ে দেয়, গল্প শোনায়, একসাথে ঘুম আসে। আর সেদিন চলে আসে যেদিন মা বাবা টিম আর বেবি বসকে অফিসে নিয়ে যাবে। তাই মা বাবা টিমকে ডেকে তুললে টিম আর বেবি বস একসাথে মজা করতে করতে তৈরি হতে থাকে। যখন তারা অফিসে পৌঁছে টিমের মা বাবা বলে তারা বেবিকে পাপিজনে রেখে শুধু টিমের সাথেই সময় কাটাবে। টিম এতে খুশি হয় কিন্তু কনফিউজ হয়ে যায় যে সে বেবি বসের সাথে কাজ করবে নাকি মা বাবার সাথে যাবে। এতে বেবি বসও কিছুটা ভয় পাচ্ছিল, কিন্তু দেখা যায় টিম বলে সে বেবির সাথেই থাকবে। তারপর তারা পাপিকোয়ের সিক্রেট রুমে প্রবেশ করতে চাচ্ছিল যেখানে ফাইল রাখা আছে। প্রথমে বেবি বস পাপি সেজে একটি ছোট দরজার দিকে যেতে থাকে, কিন্তু মাঝপথে একটি মেয়ে তাকে ধরে ফেলে আর বেবি বস তার হাত কেটে দেয়, সাথে টাকাও দিয়ে দেয়। টাকা দেওয়াতে মেয়েটি ব্যথার কথা ভুলেই যায়। সে যাই হোক, বেবি বস পাপি ডোর দিয়ে প্রবেশ করে। সুযোগ বুঝে টিমও সেখানে প্রবেশ করে আর তারা দেখতে পায় নিউ পাপি ফাইল। তবে তারা ভাবছিল এখানে কোনো ফাঁদ আছে কিনা। তখন তারা নিউ ফাইল সরিয়ে আর একটি ফাইল রেখে দেয়, কিন্তু তখনই দেখা যায় একটা অদ্ভুতভাবে মেশিন অন হয়ে গেছে। টিম আর বেবি বস ভাবছিল তাদের দৌড়ানো দরকার, কিন্তু মেশিনটা গেমের মতো চলছিল আর তাদের নাকি সেটা দেখতে ইচ্ছে করছিল এন্ড পর্যন্ত। আর দেখতে দেখতে তারা আটক হয়ে যায় আর তাদের ধরে নিয়ে যাওয়া হয় পাপি কোম্পানির মালিক ফ্রান্সিস ফ্রান্সিসের কাছে। তখন বেবি বস বলে ফ্রান্সিস ফ্রান্সিস তো বেবি বসের হিরো, সে তো বেবি কর্পে ছিল, কিন্তু সে ভিলেন হলো কিভাবে? তখন ফ্রান্সিস ফ্রান্সিস তার গল্প বলা শুরু করে। সে অনেক আগে বেবি কর্পে কাজ করতো, তাকে সবাই অনেক পছন্দ করত। তার দুধে অ্যালার্জি ছিল। সে ভেবেছিল বোর্ড অফ ডিরেক্টর যে সবচেয়ে বড় বেবি বস তাকে ভালোবাসে, কিন্তু সে তার জায়গায় অন্য এক বেবি বসকে নিয়ে আসে। তাই ফ্রান্সিস ফ্রান্সিস ফরএভার পাপি আবিষ্কার করেছে। এটা সেই পাপি যা কখনো বৃদ্ধ হবে না, আর তাই মানুষ বেবিকে ভুলে যাবে আর সব ভালোবাসা পাপিকে দিবে। তখন বেবি বস বলে সে ফর্মুলা কিভাবে পাবে। তখন ফ্রান্সিস বেবি বসের ফর্মুলা ছিনিয়ে নেয়। তখন টিম বলে সে সব বলে দিবে। ফ্রান্সিস বলে সে মা বাবাকে তার সাথে নিয়ে যাচ্ছে, আর তারা যদি কিছু করার চেষ্টা করে ওদের মা বাবাকে শেষ করে দেওয়া হবে। আর টিমের মা বাবা টিম আর বস বেবিকে ফ্রান্সিসেরই এক লোকের কাছে রেখে যায় যে মহিলা সেজেছিল। টিম আর বস বেবি ভাবছিল এমন সময় দেখা যায় বস বেবি বাচ্চাদের মতো আচরণ করছে, অর্থাৎ তার ফর্মুলা এর পাওয়ার কমে যাচ্ছে।
বেবি বস ঠিক হলে তারা নিজেরাই একটি ফর্মুলা তৈরি করে, যা দিয়ে তারা ওই মহিলাকে অ্যাটাক করে আর তারা পালিয়ে যায়। তারপর দেখা যায় টিম আর বস বেবি সাইকেল নিয়ে পালিয়ে যায়, যদিও টিম ঠিকমতো সাইকেল চালাতে পারতো না। আর বস বেবি তার টিমকেও ডেকে ফেলে। টিমের মেম্বার্সরা এই ছদ্মবেশী আন্টিকে আচ্ছা মতো ধুলাই করতে থাকে। টিমকে বস বেবি অনেক উৎসাহিত করছিল আর টিম নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সাইকেল চালাতে থাকে, এমনকি সে ট্রেনের উপর দিয়ে চলে যায়, যার ফলে ওই ভিলেন পিছনে থেকে যায় আর টিম আর বস বেবি এয়ারপোর্টে চলে যায়। টিম আর বস বেবি ওর মা বাবার কাছে পৌঁছে যাবেই, এমন সময় বস বেবি আবার বাচ্চা হয়ে যায়, যার ফলে টিম ওর মা বাবার কাছে না যেয়ে বস বেবিকে বাঁচাতে যায়। এই সুযোগে ফ্রান্সিস ফ্রান্সিস ওর মা বাবাকে নিয়ে প্লেনে উঠে যায়, এমনকি প্লেন ছেড়েও দেয়। তখন বস বেবি আর টিম দুজনেরই অনেক মন খারাপ হয় আর দুজন দুজনকে দোষারোপ করতে থাকে। আর শেষে টিম বলেই ফেলে, বস বেবি তো কখনো বুঝবেই না ফ্যামিলি কি হয়, সে তো আছে তার চাকরি নিয়ে। এই কথা শুনে বস বেবির অনেক মন খারাপ হয়, তাই সে চলে যায় আর টিম সেখানেই বসে থাকে, কান্না করতে থাকে। সারাদিন চলে যায়। হঠাৎ একটি ফোন আসে টিমের নামে। তখন টিম ফোন ধরলে দেখে বস বেবি ফোন দিয়েছে। টিমকে বেবি বলে, আমি জানি না ফ্যামিলি কি জিনিস, কিন্তু আমি বেবি কর্পের জন্যই সব করেছি, আর ফ্রান্সিস ফ্রান্সিসকে আমাদের বাধা দিতে হবে যদি মা বাবা আর বেবি কর্প বাঁচাতে হয়। তারা দুজনে একসাথে লুকিয়ে ছদ্মবেশে প্লেনে উঠে যায় আর তারা প্লেনের ফার্স্ট ক্লাস সিটে বসে যায়। টিম ভয় পাচ্ছিল, তখন বস বেবি টিমের হাত ধরলে টিম ভালো অনুভব করে। আর তারপরে একজন এয়ার হোস্টেস তাদেরকে জিজ্ঞেস করে কেন তারা এখানে। টিম বলে তারা ক্যাপ্টেনের ছেলে আর সেই এখানে বসতে বলেছে। এতে এয়ার হোস্টেস তাদের জন্য অনেক খাবার নিয়ে আসে। তারপর টিম জোর করে বস বেবিকে বাচ্চাদের মতো খেলতে রাজি করায়। তারপর বস বেবিরও খেলতে অনেক ভালো লাগে। তারা যখন পৌঁছে যায় তখন কিছু পার্টিকেলকে অসহায়ত্ব দেখিয়ে তারা কনভেনশন সেন্টার পৌঁছে যায়, কিন্তু সেখানে সেই ভিলনও পৌঁছে যায়। যখন ফ্রান্সিস ফ্রান্সিস সেই ফরএভার পাপিকে সবার সামনে প্রেজেন্ট করে তখন টিম ওর মা বাবাকে ডাকে, আর তখন ফ্রান্সিস ফ্রান্সিস বক্সের মাঝে ওর মা বাবাকে আবদ্ধ করে ফেলে আর সেই বক্স নিয়ে চলে যায়। টিম একটি পাইপ দিয়ে উপরে উঠছিল, সেই ভিলেন ও টিমের পিছনে যায়। টিম দেখে একটি রকেটের মাধ্যমে ফ্রান্সিস তার প্রোডাক্ট লঞ্চ করবে। টিম সেখানে যেতে চায়, কিন্তু মাঝে ফ্রান্সিস ফ্রান্সিস চলে আসে আর টিম আর বেবি বসকে নিচে ফেলে দিতে চায়, কিন্তু ফ্রান্সিস ফ্রান্সিস নিজেই নিচে পড়ে যায় আর ফর্মুলার পুকুরে যেয়ে পড়ে। তখনই টিম দেখে রকেটে কাউন্ট করা শুরু হয়ে গেছে। তারা প্যারাশুট দিয়ে নিচে নেমে আসে, কিন্তু মা বাবাকে বের করতে পারছিল না। তখন বেবি বস বলে সে রকেটের জানালা খুলে দিবে, এতে সব পাপি বের হয়ে যাবে। তারপর বেবি বস উপরে চলে যায় আর জানালা খুলে দেয়। এত পরিমাণে পাপি ছিল যে তাদের ঢেউ টিমের মা বাবাকে নিয়ে যাচ্ছিল, কিন্তু বেবি বস রকেটেই থেকে যায়, কারণ সে বেবি হয়ে গিয়েছিল। আর টিম বেবি বসকে আনতে যায়, কিন্তু বেবি আসতে না চাইলে টিম মা সেই বেড টাইম সংটি বলে আর বেবি টিমের কাছে চলে আসে। রকেটটি চলে যায় আর বেবি বসকে ফর্মুলা খাওয়ালে বেবি বস ঠিক হয়ে যায়। তখনই ফ্রান্সিস ফ্রান্সিস ফর্মুলা থেকে উঠে আসে, তবে ইউজিন ফ্রান্সিস ফ্রান্সিসকে নিয়ে যায়। তখন টিমের মা বাবা বক্স থেকে বের হয়ে আসে আর মা বাবা বলে বস বেবি আর টিম দুজনকেই তারা অনেক ভালোবাসে। চলে আসে সেদিন যেদিন বেবি বস ফিরে যাবে বেবি কর্পে। সে তার টিমকে বিদায় জানাতে থাকে আর শেষে যখন টিমকে বিদায় জানানোর সময় আসে তখন বেবি বস টিমের সেই খেলনাটা ফিরিয়ে দেয়। টিম এটা দেখে অনেক খুশি হয়ে যায়। শেষবারের মতো তারা হ্যান্ডশেক করে। টিম আর বেবি বস খুশি মনে বিদায় তো জানিয়ে দেয়, কিন্তু টিমের অনেক মন খারাপ হয়। বেবি বসও গাড়িতে মন খারাপ করে যেতে থাকে। কয়েকজন এসে বেবি বসের সব খেলনা নিয়ে জিনিসপত্র নিয়ে যায় আর মা বাবার স্মৃতি থেকেও সব মুছে ফেলে। টিমের স্মৃতি মুছতে চাইলে টিম নিষেধ করে। টিম একটি খেলনা রেখে দেয় যেটার মাধ্যমে বেবি বস ভালোবাসা বুঝিয়েছিল। আর এদিকে বেবি কর্পে বেবি বস মিশন কমপ্লিট করে ফিরে আসাতে সবাই বেবি বসকে অনেক ভালোবাসা দিতে থাকে, আনন্দ করতে থাকে, কারণ সে এখন বিগ বেবি বস হয়ে গেছে আর খুব সুন্দর একটি অফিস রুম পেয়েছে। কিন্তু এত কিছুর পরও বেবি বসের অনেক মন খারাপ হচ্ছিল। এমনকি টিম আগের মতো মা বাবার ভালোবাসা পেয়েও টিমের মন খারাপ হচ্ছিল। তখন টিম চিঠি লিখে আর এদিকে বেবি বস টিমের কথা মনে করে খেলতে থাকে। তখন বেবি বসের কাছে চিঠি আসে যেখানে টিম লিখেছে সে কখনো বিজনেস স্কুল যায়নি, কিন্তু সে তার মা বাবার ভালোবাসা শেয়ার করতে চায় বেবি বসের সাথে আর তার সব ভালোবাসা বেবি বসকে দিয়ে দিবে আর অনেকগুলো ভালোবাসা খেলনা পাঠিয়ে দেয়। এই কথা শুনে বেবি বস তার সবকিছু ফেলে দিয়ে ছেড়ে বিগ ফ্যাট বেবি বসের সাথে উল্টাপাল্টা আচরণ করতে থাকে আর ফর্মুলা রেখে দিয়ে নর্মাল বেবিদের মতো পৃথিবীতে যাওয়ার প্রস্তুতি নেয়। তারপরে টিম তার জানালা দিয়ে দেখে বেবি কর্প থেকে বেবি এসেছে আর টিম খুশি হয়ে যায় কারণ তার ভাই চলে এসেছে। তাই সে দৌড়ে নিচে যায় আর যেয়ে দেখে তার মা বাবার কাছে তার ভাই, সে অনেক খুশি হয়ে যায় আর তার ভাইকে আদর করতে থাকে। এই কাহিনীটা টিম তার মেয়েকে শোনাচ্ছিল। তখনই দেখা যায় টিমের ভাই এসে টিমের মেয়েকে বলছে তোমার নাকি একটি বোন আসছে। তখনই মেয়েটি দেখে তার যে বোন এসেছে সে স্যুট পরা। মেয়েটি তো অবাক হয়ে তাকিয়ে থাকে। মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে।